আমার ভাইরা, দুনিয়াতে টাকা হলে বডিগার্ড মিলে, কিন্তু রুহু গার্ড মিলে? যে আমি দশ লক্ষ টাকা দিব, রুহু গার্ড লাগবে, আমার রুহু কেউ ছিনে নিতে পারবে না, এরকম পাওয়া যায়? কি পাওয়া যায়? বডিগার্ড পাওয়া যায়, রুহু গার্ড পাওয়া যায় না। ওই রুহের নিরাপত্তা দেয় কে? আল মুমিন, the provider of security. তিনি নিরাপত্তা দেয় তার নেককার বান্দাদেরকে, দুনিয়াতে নিরাপত্তা দেয়, আখিরাতেও নিরাপত্তা দেয়। আবার আল্লাহ বললেন, আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। তিনি এমন সত্তা যিনি ক্ষুধা লাগলে তোমাদেরকে খাদ্যের ব্যবস্থা করে, আবার ভয়ের সময় তিনি তোমাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করে। দিও তৃষ্ণা পেলে ঠান্ডা পানি, ক্ষুধা পেলে লবণ ভাত আল্লাহ এই গরিবের শোনো শোনো মোনাজাত আল্লাহ এই গরিবের শোনো শোনো মোনাজাত আল্লাহ এই গরিবের। দিও তৃষ্ণা পেলে ঠান্ডা পানি, ক্ষুধা পেলে লবণ ভাত আল্লাহ এই গরিবের। পড়ে না আমিন। আমরা যখন বিপদে পড়ি নিরাপত্তা দেয় কে? সাগরের তুফানের ভেতরে পড়ে যখন আল্লাহর কাছে ফরিয়াদ করি আমাদেরকে বাঁচায় কে? বিমানের ভেতরে যখন বিপদে পড়ি, যখন আল্লাহর কাছে সাহায্য চাই, বাঁচায় কে? কঠিন বিপদের মুহূর্তে আমাদেরকে সিকিউরিটি দেয় কে? সে আল্লাহ বললেন আমার আরেকটা নাম হচ্ছে আল মুমিন, আমি নিরাপত্তা দেই। এরপরে আল্লাহ বললেন আমার আরেক নাম হলো আল মুহাইমিন। আল মুহাইমিন মানে হচ্ছে the overseer, the observer, পর্যবেক্ষক, যিনি মনিটরিং করেন আমাদের সব অ্যাক্টিভিটি, তিনি মনিটরিং করেন। কোনোভাবে তার চোখকে ফাঁকি দেয়া যায় না। আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায়? আচ্ছা আওয়াজ করে বলেন তো, পুলিশ ভাইদের চোখ, পুলিশের চোখ মাঝে মাঝে ফাঁকি দেয়া যায় কি যায় না? সেনাবাহিনীর চোখ, র্যাবের চোখ, ইনকাম ট্যাক্স অফিসারের চোখ, দুর্নীতি দমন কমিশনারের চোখ, কিন্তু আল্লাহর চোখ, আল্লাহর চোখকে কশিন কালেও কখনো ফাঁকি দেয়া যাবে? যেখানেই যান, ঘরের ভেতরে ঢুকে জানলা লাগিয়ে দরজাটা লক করে যদি অন্যায় করেন, পাপ করেন, দুনিয়ার কোনো চোখ দেখে নাই, দেখেছে কে? পর্দার আড়ালে যে যদি পাপ করেন, দেখে নাই, দেখেছে কে? গহীন সাগর তলে ঢুকেও যদি অন্যায় করেন, কেউ দেখে না, সেটা দেখেন কে? আপনি কি ভাবছেন আটলান্টিক মহাসাগরের ভিতরে চলে গেলে তার আল্লাহ দেখবে না? আপনারা ওশেন গেট কোম্পানি নাম শুনছেন? ওশেন গেট, তারা এই যে টিটান সাবমার্সিবল একটা সাবমেরিনের মতো বানাইছিল, যেটা টাইটানিক জাহাজের ভগ্নাংশ দেখার জন্য অনেক লোক যে মারা গেছিল না, ওটা সাগরের একেবারে গহীনে চলে যায়।
এই টিটান সাবমার্সিবল দিয়ে সাগরের একেবারে গহীনে চলে যাওয়া যায়। তো ওইটার ভিতরে ঢুইকা যদি আপনি আটলান্টিকের তলায় চলে যান, তাইলেই তো আল্লাহর ফাঁকি দিতে পারবেন, আর তো আল্লাহ দেখতে পারবে না, পারবে না? সাগরের অতল গহ্বরে চলে গেল, পাহাড়ের সুড়ঙ্গের ভেতরে ঢুকে গেল, মহাকাশ স্টেশন পাড়ি দিয়ে মঙ্গলে পাড়ি জমালেও আমার আল্লাহর চোখ কশিন কালেও ফাঁকি দেয়া যাবে। এজন্য সে আল্লাহ বললেন, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর। আমার আল্লাহ দৃষ্টির আয়ত্তে নন, কিন্তু দুনিয়ার সব দৃষ্টি আমার আল্লাহর আয়ত্তে। সূক্ষ্মদর্শী, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম পাপ কাজ যেভাবে যেমনটি করেন সব দেখেন। মুখে না বললে অন্তরেও চিন্তা করলেও অন্তরে চিন্তার উদ্রেক ঘটেছে, ওইটা তো কেউ জানে না, কিন্তু জানেন কে? এভাবে যিনি সূক্ষ্মভাবে মনিটর করেন, ওভারসি করেন, অবজারভেশন করেন, তার নাম হচ্ছে আল মুহাইমিন, পর্যবেক্ষক। আসুন আমাদের রবকে চিনি। কার সামনে কপাল ঘষে সেজদা দেন তারে চিনে নেন। কার সামনে ফরিয়াদের দুই হাত উঠে কাঁদেন, দুই হাত তুলে রোনাজারি করেন, তাকে জেনে নেন। তিনি হচ্ছেন আল মুহাইমিন, the observer, পর্যবেক্ষক। কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? এরপরে আল্লাহ বললেন আমার আরেকটা নাম হলো আল আজিজ। আল আজিজ মানে মহাপরাক্রমশালী, মহাশক্তিধর। Al Aziz, the almighty, the almighty, মহাশক্তিধর, মহাপরাক্রমশালী, যার মোকাবেলায় কেউ টিকতে পারে না, যার সিদ্ধান্তের সামনে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারে না, যার ক্ষমতার সামনে পৃথিবীর সব ক্ষমতা নস্যি, তুচ্ছ, নগণ্য, অসহায়, তার নাম হচ্ছে আল আজিজ। একজন লম্বা কে বানালো? আরেকজন খাটো কে বানালো? তো লম্বা বানাইছে আল্লাহ, বেটে বানাইছে আল্লাহ। ওরে যদি বেটে বলেন, গালিটা কি ওর কাছে যায় না? যে ওরে বেটে বানাইছে তারে দেয়া হয় গালি। কথা বুঝতেছেন? কারো আকৃতি নিয়ে যদি আপনি ব্যঙ্গ করেন, তাহলে যে সত্তা এই আকৃতি দিয়েছে তাকে ব্যঙ্গ করা হয়। কেউ খাটো হওয়ার জন্য ওরে যদি আপনি খাটু বলেন, ওকে বলেন নাই, যে সত্তা তাকে খাটো বানিয়েছে তাকে বলেছেন আপনি। তাহলে কারো আকৃতি নিয়ে ব্যঙ্গ করবেন? কশিন কালেও যেন আমরা না করি প্রিয় ভাইরা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের প্রিয় আম্মা জান, বিষ্ণু ইসা ইসলামের প্রিয়তমা স্ত্রী। উনি বিষ্ণু ইসা ইসলামের আরেক স্ত্রী, ওনার নাম হচ্ছে সাফিয়া, উনিও আমাদের আম্মা জান। ওনার ব্যাপারে একটা কথা বলতে যে একটা কথা বলেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পছন্দ করেননি। উনি বললেন যে আপনার স্ত্রী এমন এমন, সরাসরি বলেন না, ইঙ্গিত দিয়ে। নারীদের মধ্যে মানবিক কারণে জেলাসি একটু থাকে, এটা স্বাভাবিক। এটা থেকে নবীর স্ত্রীরাও মুক্ত ছিলেন না, এটা থাকবে। তো তিনি বলেছিলেন যে আপনার অমুক স্ত্রী কাদা ওয়া কাদা, সফিয়া তো এমন এমন, তাআনি কসিরা, এটা দিয়ে বুঝিয়েছিলেন একটু খাটো, একটু স্থূলাকৃতির, একটু মোটা ছিলেন উনি, খাটো ছিলেন। ইঙ্গিত করে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পছন্দ করলেন না। আল্লাহ রাসূল বললেন, আয়েশা তুমি এটা কি বললে? এমন কথা তো তোমার কাছ থেকে আশা করি নাই, তুমি আমার আরেক বিবির ব্যাপারে এমন কথা বললে। আয়েশা তুমি কি জানো, লাকাদ কুলতি কালিমাতান লাউ মুজিজাত বিমাইল বাহরি লামাযাজাতহু, তুমি এমন একটা কথা মুখ দিয়ে উচ্চারণ করেছো, এই শব্দগুলো যদি সাগরের পানিতে ছেড়ে দেয়া হয়, এই কথার তিক্ততার পঙ্কিলতার কারণে নীল সাগরের পানি মুহূর্তেই কালো হয়ে যাবে। আয়েশা খবরদার, আর এরকম বলো না, আর বলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বডি শেমিং কে স্পেস দিতেন না, সুযোগ দিতেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার পা গুলো ছিল খুব সরু আকৃতির, কৃশ বর্ণের, চিকন। উনি আরাক নামে এক গাছের উপরে উঠেছেন, ডাল ভাঙবেন, ডালা ভেঙে কি করবেন, মেসওয়াক করবেন। তো বাতাসের ঝাপটায় ওনার লুঙ্গি একটু সরে গেল, নিচ থেকে লোকেরা ওনার ওই চিকন পা দেখে ফেললো, দেখে সবাই হেসে কুটি কুটি হাসতেছে সবাই। বিষ্ণু ইসলাম বললেন, হাসলা কেন? সব সাহাবারা বলে, ইবনে মাসুদের পা দেখে হাসছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আব্দুল্লাহ ইবনে মাসুদের পা দেখে তোমরা এরকম হাসলা, তার আকৃতি নিয়ে তোমরা এরকম করলা, তোমরা কি জানো, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই সত্তার শপথ যার হাতে আমার আত্মা, লাহুমা আসকালু ফিল মিজানি মিন উহুদ, আমার ইবনে মাসুদের পা দুইটা যদি মিজানের পাল্লায় কিয়ামতের দিন উঠিয়ে দেয়া হয়, উহুদ পাহাড়ের চেয়েও বেশি ভারী হয়ে যাবে। খবরদার, কারো আকৃতি নিয়ে ব্যঙ্গ করো না, কারণ আকৃতি সে নিজেরা বানায় নাই, এই আকৃতি দিয়েছে কে? ও ভাই, আমার আকৃতি কেমন হবে এটা ফিক্স করার দায়িত্ব যদি আল্লাহ আমাকে দিত, আমি কি করতাম বলেন তো দেখি, উত্তর দেন। হ্যাঁ, আহ সুন্দর করে নিজেকে সুশোভিত করে, শুভ্র, ফর্সা, ড্যাশিং, ফ্যাসিনেটিং, স্মার্ট করে নিজেকে তৈরি করতাম, ঠিক কিনা? কোন নারীকে যদি তার চেহারা, রং, গড়ন, অবয়ব, দেহাবয়ব, আকৃতি, শেপ কেমন হবে এটা ফিক্স করার দায়িত্ব যদি আল্লাহ তাকেই দিয়ে দিতেন, সে নিজেকে সবচেয়ে সুন্দরী, সবচেয়ে রূপবতী করে তৈরি করতো, ঠিক কিনা? তো এটা আল্লাহ তাআলা দেন নাই, এটা পরীক্ষা হিসেবে রেখে দিয়েছেন। আল্লাহ কাউকে ফর্সা বানিয়েছেন, এটা তার জন্য পরীক্ষা। কাউকে আল্লাহ শ্যামবর্ণের বানিয়েছেন, এটা তার জন্য পরীক্ষা। কাউকে আল্লাহ নারী বানিয়েছেন, এটা পরীক্ষা। কাউকে পুরুষ বানিয়েছেন, এটাও পরীক্ষা। চিল্লায় বলেন আল্লাহু আকবার।
সে আল্লাহ বললেন, গোলাম আমি হলাম মুসাওয়ির, আকৃতি দানকারী, the fashioner, the shaper, the designer. এজন্য কারো চেহারা নিয়ে আজকে থেকে আমরা আর কোনো বাজে মন্তব্য করব মনে থাকবে? আমার মায়েরা, বোনেরা, মহিলা প্যান্ডেলে যারা শুনেছেন, আপনারাও আপনার কোনো বোনকে কখনো তার চেহারা নিয়ে, আকৃতি নিয়ে কটু কথা বলতে পারবেন? আল্লাহ আমাদেরকে যাকে যেরকম বানিয়েছে এতেই আমরা হ্যাপি, ঠিক কিনা? অন্যেরটাও বলতে পারবেন না, নিজেরটাও পারবেন না। হায় রে আমি এত কালা কেন, হায় রে আমি এত খাটো কেন, হায় রে আমি এত, আমি এত, এগুলো বলা যাবে? এটা আমাদের একটা বড় আকীদার সাথে কন্ট্রাডিক্ট করে। সেটা হচ্ছে আর রেদা বিল কাদা। বিশ্বাসীরা আল্লাহ যেটা আমাদের জন্য কাদা ফায়সালা করেছেন এটাতেই রাদি থাকে, সন্তুষ্ট থাকে, ঠিক কিনা বলেন? আর যদি আপনি কমপ্লেইন করেন তাহলে আপনার অসন্তোষ আপনি প্রকাশ করলেন। নারী হয়ে আপনি খুশি হবেন, আপনি পুরুষ তো এতেই খুশি হবেন। নিজের শেপ নিয়ে কমপ্লেইন করবেন, অন্যের বডি শেপ নিয়ে আর কোনোদিন বডি শেমিং করবেন? এরপরে আল্লাহ বললেন লাহুল আসমাউল হুসনা। চোদ্দ।
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দৈনিক মাথাভাঙ্গার অফিসিয়াল ফেসবুক পেজে যুক্ত আছেন সকলকে স্বাগতম। সঙ্গে আছেন শেখ রাকিব। দর্শক, যদি একটু জানিয়ে রাখতে চাই, কিছুক্ষণ আগে কিন্তু ভোটের যে ক্যারাভ্যান, সেই ভ্যান কিন্তু চুয়াডাঙ্গা চৌরাস্তার মোড়ে কিন্তু অবস্থান করেছেন। পাশাপাশি এই ভ্যানে থেকে কিন্তু যে গণভোট দু হাজার ছাব্বিশ সংসদ নির্বাচন, দেশের চাবি আপনার হাতে, এমনটাই তাদের যে মূল স্লোগান, সেই স্লোগান কিন্তু ইতিমধ্যেই তারা তুলে ধরেছেন। এবং দেখার জন্য যে গণভোটের গণভোট কিভাবে দেবে এবং প্রবাসীরা কিভাবে প্রবাস থেকে তারা ভোট দিবে সেই সম্পর্কেও কিন্তু তারা জানাবেন, এখান থেকে জানাবেন। এবং হচ্ছে প্রবাসীরা কিভাবে ভোট দিবে অ্যাপসের মাধ্যমে সেটা দেখাবে। পাশাপাশি সঙ্গীত দিয়ে অনুষ্ঠানটি চালু হবে, পাশাপাশি জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের দৃশ্য দেখাবে, পাশাপাশি প্রধান প্রধান উপদেষ্টার বক্তব্য কিন্তু এখানে দেখাবে। সেই থেকে কিন্তু আমরা যেটা দেখছি যে উৎস যে জনতা, সেই জনতা কিন্তু ইতিমধ্যে কিন্তু চুয়াডাঙ্গা চৌরাস্তার মোড়ে কিন্তু ভিড় জমিয়েছেন একটি নজর দেখার জন্য। এবং তারা কিন্তু চাচ্ছে যে গণভোটটা কিভাবে হবে এবং কিভাবে দিতে হবে তারা কিন্তু বোঝার জন্য কিন্তু আমরা দেখছি যে বেশ কিছুক্ষণ ধরেই কিন্তু যেই দীর্ঘ যেই জনগণের যেই আশা, সেই আশা নিয়ে কিন্তু তারা কিন্তু এই গণভোটের যে গাড়ি, সেই গাড়ির সামনে কিন্তু তারা উপস্থিত হয়েছেন এবং দেখার জন্য কিন্তু তারা এখানে ভিড় জমিয়েছেন যে আসলে গণভোটটা আমরা কিভাবে দেবো এবং গণভোট দিলে কি কি হবে সেটাও কিন্তু এই গাড়ির মাধ্যমে কিন্তু তুলে ধরা হবে। তো আমরা দেখেছি যে বেশ কিছুদিন বেশ কিছুক্ষণ কিছুক্ষণ ধরে কিন্তু যে জনগণ, সেই জনগণ যে উৎস যে জনতা, সেই জনতা কিন্তু আসতেই আছে এবং তারা কিন্তু ভিড় জমাচ্ছেন। পাশাপাশি তারা কিন্তু দেখার জন্য কিন্তু এখানে অনেকে এসেছেন এবং তারা কিন্তু দেখার জন্য চেষ্টাও করছেন যে গণভোট কিভাবে দিতে হবে। এবং এখান থেকে আমরা যদি আরেকটু জানাই যে এখানে কিন্তু একটি বক্স আছে, যে বক্সে কিন্তু এখানে লেখা আছে যে জনমত বক্স, আপনার মতামত পাঠান মাননীয় প্রধান উপদেষ্টার কাছে, আপনার মতামত বা পরামর্শ লিখুন ও পাঠিয়ে দিন। তারপরে ওখানে লেখা আছে গণভোট দু হাজার ছাব্বিশ সংসদ নির্বাচন, দেশের চাবি আপনার হাতে। তো এখনো পর্যন্ত সেই থেকে কিন্তু যে সেট আপ, সে সেট আপ যে ইলেকট্রিক যে বৈদ্যুতিক যে সরঞ্জামের যে সেট আপ, সে সেট আপ কিন্তু তারা ইতিমধ্যে কিন্তু দিয়ে দিয়েছে এবং হচ্ছে তাদের যে টিম, সেই টিমও কিন্তু এখানে কিন্তু অলরেডি উপস্থিত হয়েছে। পাশাপাশি আরেকটু যদি জানিয়ে রাখতে চাই যে সঙ্গীত যারা পরিচালনা করবেন, ঢাকার যারা গণ্যমান্য শিল্পী আছেন তারাই কিন্তু সঙ্গীত পরিচালনা করবেন। পাশাপাশি আমরা দেখছি যে সব বয়সী মানুষেরাই কিন্তু এখানে এসে যেই দেখার যে আগ্রহ, সেই আগ্রহ নিয়ে তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন চুয়াডাঙ্গা চৌরাস্তার মোড়ে। এবং কিছুক্ষণের ভিতরেই আমাদেরকে জানিয়েছেন যে কিছুক্ষণের ভিতরে যে গণভোটের যে বিষয়টা কিভাবে দেবে সাধারণ জনগণ, সেটা কিন্তু তারা দেখাবেন। এবং জনগণ কিন্তু অতি আগ্রহ নিয়ে কিন্তু জনগণ এখন চুয়াডাঙ্গা চৌরাস্তার মোড়ে কিন্তু আমি দেখছি যে সব বয়সী মানুষেরা কিন্তু এখানে কিন্তু ভিড় জমিয়েছেন। পাশাপাশি তারা কিন্তু দেখবে এবং জানবে এবং বুঝবে যে গণভোট কিভাবে দিতে হবে। পাশাপাশি এখানে কিন্তু আরেকটা বিষয় যদি আমি একটু জানিয়ে রাখতে চাই যে প্রবাসীরা কিভাবে প্রবাস থেকে তাদের যে ভোট, সেই ভোট অ্যাপসের মাধ্যমে তারা দিবে, সেটাও কিন্তু এখানে তুলে ধরা হবে। তো এই কিছুক্ষণের ভিতরে কিন্তু এখানে যে গণভোটের যেই কার্যক্রম যেইটা দেখানো জনগণকে, তারা কিন্তু ইতিমধ্যে দেখাবে। পাশাপাশি আমি একটু একটু দেখাতে চাই ওই দিকটা যে বৈদ্যুতিক যে লাইন, সেই লাইনটা ইতিমধ্যে তারা কিন্তু দিয়েছেন। পাশাপাশি তাদের যে সেট আপের যে কাজ, সেই সেট আপও কিন্তু তারা ইতিমধ্যে কিন্তু সেট আপ করে ফেলেছেন। কিছুক্ষণের ভিতরে কিন্তু এইটা চালু হয়ে যাবে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। পাশাপাশি দর্শক আমরা কথা বলেছি জেলা তথ্য অফিসারের সাথে, শিল্পী মন্ডলের সাথে আমরা কথা বলেছি। তিনিও জানিয়েছেন যে তিনিও এখানে ঘটনাস্থলে তিনিও কিন্তু এখানে আসেন এবং উপস্থিত আছেন, তিনি কিন্তু আসেন এবং আমাদেরকে জানিয়েছেন যে গণভোট এবং যে গণভোটের যে বিষয়, সেই বিষয়টা কিন্তু জনগণকে দেখানোর জন্যই কিন্তু এই আয়োজন হচ্ছে। টোটালে হচ্ছে তারা কিন্তু বিভিন্ন জেলায় এই যে আপনারা যে গাড়িটি দেখছেন, এই গাড়িটি কিন্তু এমন দুইটা ক্যারাভ্যান বলে কে, তারা আমাদেরকে জানিয়েছেন যে এমন দুইটা গাড়ি জেলা পর্যায়ে যাবে, আর এমনই আবার ছোট যে গাড়িগুলো আছে সেইগুলো থানা পর্যায়ে যাবে, এমনটা তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন। পাশাপাশি উৎস যে জনতা, সেই জনতা কিন্তু আমরা দেখছি যে প্রতিনিয়ত কিন্তু যে ভিড়, সেই ভিড় কিন্তু এখানে চৌরাস্তার মধ্যে মোড়ে কিন্তু ইতিমধ্যে কিন্তু লেগে আছে। পাশাপাশি আমরা দেখছি যে বক্সের সামনে কিন্তু অনেক জনগণ কিন্তু উপস্থিত হয়েছেন এবং তিনাদের মতামত কিন্তু তারা লিখছেন।
ভোট দেবো।
তোদের ভোট হয়েছে?
এই যে আঠাশ বছর আমার চলছে। মা তুলবা না।
দর্শক আমরা দেখছি যে ইতিমধ্যে কিন্তু সব বয়সী মানুষরা যে বক্সের মতামতের যে বক্স, সেই বক্সের সামনে কিন্তু অলরেডি উপস্থিত হয়েছে এবং তারা কিন্তু লিখছেন এখানে।
এ ঠেলে না মধু, ঠেলছে কেন?
এই ভাই একটু আলো দিয়ে ভাই, দেখতেছে না।
না সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
ভালো করে লিখে নাও মতামত। উকিল সাহেব ভালো করে লেখ, উকিল সাহেব উকিল তো ভালো করে লেখ।
হাতের লেখা সুন্দর।
এটা কি মতামত লেখা হচ্ছে নাকি এখন?
জি জি,
কি মতামত এখানে ভাই এটা?
এখানে হচ্ছে জনমত বক্স আর কি, আপনার মতামত পাঠান মাননীয় প্রধান উপদেষ্টার কাছে, আপনার মতামত বা পরামর্শ লিখুন ও পাঠিয়ে দিন, যা ইচ্ছে অমুক।
ও
আরেকটা লেখো ভাই, আমি বলছি।
ভাইয়া দুই বাস করে আরেকটা বাস দিয়ে।
দর্শক, আমরা কিন্তু জানানোর চেষ্টা করছিলাম এবং দেখানোর চেষ্টা করছিলাম ইতিমধ্যে কিন্তু চুয়াডাঙ্গা চৌরাস্তার মধ্যে যে মতামত যে বক্স আছে, এই বক্সে যে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে কিন্তু যে সরাসরি যে মতামত, সেই মতামত কিন্তু এখানে দেখছি যে জনসাধারণ যারা আছেন তারা কিন্তু তাদের যে মতামত, সেই মতামত কিন্তু তারা লিখছেন এবং ওই বক্সের ভিতরে ফেলছেন। এরা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় কিন্তু এটি দেখবেন। পাশাপাশি সব ধরনের বয়সের মানুষের যে আনাগোনা, সেই আনাগোনা কিন্তু আমরা ইতিমধ্যে দেখেছি যে সেই থেকে তারা একটি নজর দেখার জন্য তারা কিন্তু যেই ভিড়, সেই ভিড় কিন্তু তারা জমাচ্ছেন। পাশাপাশি যে ভিড়ের যে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখানে যে সব বয়সী মানুষেরা তারা কিন্তু আসছেন, এসে কিন্তু যে গণভোট কিভাবে দিবে সেই সম্পর্কে তারা কিন্তু জানছেন এবং মতামত আমরা দেখছি যে মতামত লেখার জন্য কিন্তু যে সিরিয়াল, সেই সিরিয়াল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে যে সিরিয়াল, সেই সিরিয়ালে কিন্তু সব বয়সী মানুষেরা কিন্তু তাদের যেই মতামত, সেই মতামত কিন্তু তারা কিন্তু লিখছেন এবং লিখে কিন্তু বক্সের ভিতর তারা কিন্তু ফেলছেন, তারা কিন্তু ফেলছেন ফেলছেন এবং তাদের যে মতামত, সেই মতামত কিন্তু লিখছেন। পাশাপাশি তাদের যে কার্যক্রম, সেই কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। কিছুক্ষণের ভেতরেই তারা কিন্তু শুরু করবেন। পাশাপাশি আমরা দেখছি যে এখানে যে সেট আপ, সেই সেট আপও কিন্তু তারা ইতিমধ্যে কিন্তু এখানে দিয়ে দিয়েছে এবং বৈদ্যুতিক যে লাইন, সেই লাইনও কিন্তু এখানে তারা কিন্তু সংযোগ তারা কিন্তু চালু করেছেন। পাশাপাশি কিছুক্ষণের ভেতরে কিন্তু চালু হবে। এবং আমি যদি ওপর থেকে যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে জনগণ, যে জনসাধারণ যে উপচে পড়া যে ভিড়, সেই ভিড় কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে অনেক আনন্দ মুখর উৎসব তাদের ভিতরে কিন্তু বিরাজ করছে, যে কিভাবে গণভোট দেয় এবং প্রবাসীরা কিভাবে ভোট দিবে এবং এইখান থেকে কিন্তু সবকিছু কিন্তু দেখানো হবে। পাশাপাশি যে এখানে যে স্ক্যানে যে টিভিটা আপনারা দেখতে পাচ্ছেন, যে স্ক্যানটা এখানে দেখতে পাচ্ছেন, এই স্ক্যানের মাধ্যমে কিন্তু সবকিছু দেখানো হবে। পাশাপাশি যদি আরেকটু জানিয়ে রাখতে চাই যে কিছুক্ষণের ভেতরে কিন্তু এখানে যে সঙ্গীত পরিচালনা করবেন ঢাকা থেকে গণ্যমান্য শিল্পী কিন্তু এখানে আসবেন, এসে কিন্তু এখানে যেই সঙ্গীত, সেই সঙ্গীত কিন্তু এখানে পরিচালনা করবেন। পরবর্তীতে প্রধান উপদেষ্টার বক্তব্য দিয়ে কিন্তু প্রথমে সঙ্গীত, পরে প্রধান উপদেষ্টার বক্তব্য দিয়ে কিন্তু শুরু করবেন এবং জনসাধারণ এখানে কিন্তু ভিড় জমাতেই আসে। পাশাপাশি তারা কিন্তু এখানে কিন্তু এখনো পর্যন্ত যে ভিড়, উপচে পড়া যে ভিড়, সেই ভিড় কিন্তু আমরা জনগণের দেখতে পাচ্ছি যে সব বয়সী মানুষেরা কিন্তু এখানে এসেছেন এবং আসছেন এখনো পর্যন্ত, এবং তারা কিন্তু দেখার চেষ্টা করছে যে আসলে গণভোট কিভাবে হবে এবং একই দিনে যেই নির্বাচন, জাতীয় নির্বাচন এবং নির্বাচন এবং গণভোট, এইটা কিন্তু তারা দেখার জন্য কিন্তু এখানে তারা কিন্তু উপস্থিত হয়েছে। পাশাপাশি যেই আমরা দেখেছি যে এখানে যেই মতামত, জনসাধারণ যে মতামত, সেই মতামতের যে বক্স, সেই বক্সে কিন্তু তারা কিন্তু যেই তাদের যে মতামত, সেই মতামত কিন্তু তারা লিখছেন, লিখে কিন্তু তারা পাঠিয়ে দিচ্ছেন। ইতিমধ্যে আমাদের আমরা দেখতে পাচ্ছি যে সরাসরি তাদের যে মতামত, সেই মতামত কিন্তু যে বক্সে প্রধান উপদেষ্টার বরাবর যে এই বক্সটা, এই বক্সে কিন্তু তারা কিন্তু লিখছেন। এবং এখানে কিন্তু লেখা আছে যে গণভোট দু হাজার ছাব্বিশ সংসদ নির্বাচন, দেশের চাবি আপনার হাতে। আমরা দেখছি যে অতি আগ্রহ নিয়ে অতি আগ্রহ নিয়ে জনসাধারণ কিন্তু ভিড় জমাচ্ছেন এবং তারা কিন্তু এখানে আসছেন, এসে কিন্তু যে গণভোটের যে বিষয়টা তারা কিন্তু জানবেন, দেখবেন, শুনবেন, বুঝবেন, এমনটাই কিন্তু তারা জানিয়েছেন। এবং আমরা এখানকার জনসাধারণ যারা আছে তাদের সাথে আমরা কথা বলেছি, জনসাধারণের সাথেও কথা বলেছি, তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে অনেক আনন্দিত হয়েছেন যে এত সুন্দর যে সরকার যে এত সুন্দর যে উদ্যোগ নিয়েছে যে গণভোট সম্পর্কে এবং অন্যান্য যে বিষয়গুলো সেগুলো তুলে ধরার জন্য তারা জানতে পারবেন এবং দেখতে পারবেন, সেই বিষয়েও কিন্তু তারা কিন্তু অতি আগ্রহ নিয়ে কিন্তু ইতিমধ্যে কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং অনেকে জানিয়েছেন যে এই বিষয়ে তারা কিন্তু যে আনন্দিত, সেই আনন্দিত কিন্তু হয়েছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে সব বয়সী মানুষেরা কিন্তু এখানে যেই উপচে পড়া যে ভিড়, সেই ভিড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং তারা কিন্তু উপস্থিত হয়েছেন। পাশাপাশি দেখার জন্য কিন্তু আগ্রহ নিয়ে কিন্তু প্রায় ঘন্টা ব্যাপী ধরে তারা কিন্তু অপেক্ষা করছেন, যে ঘন্টা ব্যাপী তারা কিন্তু এখানে অপেক্ষা, সেই অপেক্ষা কিছুক্ষণের ভিতরে কিন্তু এই অনুষ্ঠানটি চালু হতে যাবে এবং অনুষ্ঠানটি চালু হবে এবং তারা কিন্তু জানবেন, দেখবেন। এখনো পর্যন্ত দেখছি যে আমরা জনসাধারণ যেই যে লাইন দিয়ে, সেই লাইন দিয়ে তাদের যে মতামত, সেই মতামত কিন্তু তারা কিন্তু ইতিমধ্যে তারা কিন্তু লিখছেন। আমরা দেখছি ইতিমধ্যে যে মতামত, সেই মতামত কিন্তু জনগণ তাদের যে মতামত, সেই মতামত কিন্তু লিখছেন পেন এবং একটি কাগজে লিখে কিন্তু বক্সের ভিতরে কিন্তু তারা ফেলছেন।
Hello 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 হে হে একটু বান। হ্যালো হ্যালো হে হে hello hello hello
পাশাপাশি এদিকে যে বৈদ্যুতিক যে সরঞ্জাম, যে লাইন, সেই লাইনও কিন্তু তাদের অলরেডি চালু হয়ে গেছে। পাশাপাশি কিন্তু স্টেটের উপরেও কিন্তু গাড়ির উপরেও কিন্তু তারা চেক করছেন, sound quality check করছেন যে কিছুক্ষণের ভেতরে যেহেতু অনুষ্ঠান শুরু হবে সেই জন্য কিন্তু তারা চেক করছেন।
hello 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 হে হে হ্যালো হ্যালো হ্যালো।
এবং এখানে যে স্ক্রিনে যে আপনারা পর্দাটা দেখছেন, এই পর্দার মাধ্যমে কিন্তু দেখানো হবে যে গণভোট কিভাবে দেবে, সেই বিষয়টা কিন্তু দেখানো হবে এবং অন্যান্য যে দৃশ্যগুলো, সেই দৃশ্যগুলো কিন্তু তারা দেখাবেন। এবং জনগণের যে উৎস, যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু ঘন্টাব্যাপী তারা কিন্তু অপেক্ষা করছেন যে তারা দেখবেন এবং বুঝবেন তাদের যেই দেখার জন্য যে।